প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মধ্যে অনেকেই আবেদন করেছিলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত ব্রাহ্মণ কবিতা নিয়ে আলোচনা করতে। তো আজ আমি সরাসরি আলোচনাতে আসছি, কোনো প্রকার ভূমিকা না করে। প্রথমে বলি, এই ব্রাহ্মণ কবিতাটিকে আলোচনা প্রসঙ্গে তোমাদেরকে একটি গল্প আমি শোনাচ্ছি, যেটি পৌরাণিক গল্প, যেটি রয়েছে ছান্দোগ্যোপনিষদে, উপনিষদের একটি পার্ট। এই ছান্দোগ্যোপনিষদের মধ্যে একটি গল্প রয়েছে, সত্যকাম এবং জাবালার গল্প। সত্যকাম নামের একটি ছেলে, সে যাচ্ছে ঋষি গৌতমীর কাছে শিক্ষা গ্রহণ করতে। সে সময় তো চতুরাশ্রম ছিল, ব্রহ্মচর্যাশ্রম ছিল। তো সেই ব্রহ্মচর্যাশ্রমে সে ব্রহ্মবিদ্যা পাঠ করতে চায়, শিখতে চায়, তাই জন্য সে যাচ্ছে। কিন্তু ঋষি গৌতমী কিন্তু কেবলমাত্র ব্রাহ্মণদেরকে শেখাবেন বললেন, এবং তিনি স্পষ্ট বলে দিলেন যে তার পরিচয় বা গোত্র যেন জেনে আসে বাড়ি থেকে। এইবার সেই সত্যকাম কি করছে, রাতের অন্ধকারে জঙ্গল পার করে নিজের মায়ের কাছে যাচ্ছে আর গিয়ে তাকে জিজ্ঞাসা করছে, মা আমার পরিচয় কি, আমি কি ব্রাহ্মণ? তাহলে আমি গুরুর কাছ থেকে শিক্ষা নিতে পারবো। তার মা দুশ্চিন্তায় পড়লেন, কারণ তার মা ছিলেন যৌবনে একজন বেশ্যা। সুতরাং কোন পুরুষের যে কারণে তার সন্তান জন্ম নিয়েছেন তা তিনি জানেন না। তিনি তাকে সেটাই কথা বললেন যে দেখো, এই সমাজে পুত্রের যে পরিচয় হয় সেটা তার বাবার নাম দিয়ে হয়, যেমন বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, এই ধরনের ব্রাহ্মণ্য ধর্ম টাইটেল কিন্তু থাকে বা বাবার নাম দিয়ে তৈরি হয়। তখন সে বলল, সত্যকামকে বলল তার মা জাবালা, যে তুমি গিয়ে বলবে যে আমি জাবালার সন্তান সত্যকাম, সত্যকাম জাবালা আমার নাম। তো মায়ের পরিচয় তুমি নিজের পরিচয় দিতে চাইবে এবং এটা স্পষ্ট করে গুরুকে বলবে। তারপরে আশা রাখছি গুরু এবার নিশ্চিন্তভাবে একটা সিদ্ধান্ত নিতে পারবে। তাই হয়, পরের দিন সরাসরি যান সত্যকাম গুরু গৌতমীর কাছে এবং তারপর তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে গুরুদেব, আমি কি এবার শিক্ষা গ্রহণ করতে পারি? গুরুর নিয়ম নিয়মাবলী অনুযায়ী তাকে জিজ্ঞাসা করলো, তোমার গোত্র কী, তোমার পরিচয় কী? সঙ্গে সঙ্গে সত্যকাম সত্যি কথা বললো যে আমার মায়ের জানা নেই যে আমার পিতা কে ছিলেন, সুতরাং আমি মায়ের পরিচয়ই বড় হতে চাই। তো সঙ্গে সঙ্গে সেই আশ্রমের অন্য সকল ছাত্ররা কিন্তু সত্যকামকে দেখে খুব হাসাহাসি করলো, কিন্তু সত্যকাম হাসলো না, সে নিঃসংকোচে সত্যি কথাগুলো বলে দিল গুরুকে। গুরু গৌতমী এবার কী করলো, তাকে আশীর্বাদ করলো এবং তাকে আশীর্বাদ করে বললো যে তুমিই আসল ব্রাহ্মণ, তুমিই আসল সত্যের পথে অনুসন্ধানকারী যে মানুষ, তা তুমিই আছো, তুমি শ্রেষ্ঠ ছাত্র হতে পারো। এভাবে করে তাকে শিক্ষার গ্রহণের সুযোগ দিলেন। এ থেকে আমরা কি জানলাম যে শিক্ষার মধ্যে কোনো জাতপাত, বর্ণভেদ, জাতিপ্রথা অথবা কোনোভাবে কোনো পরিচয় আটকে রাখতে পারে না, বা জন্মগত পরিচয় তো একেবারেই না। শিক্ষার অধিকার সকল মানুষের আছে, সমানভাবে অধিকার আছে। তো এই জায়গা থেকে আমাদের এই বড় একটা শিক্ষা পেলাম আমরা উপনিষদ থেকে। উপনিষদের যে পার্টি আছে সেটাকে আবার বলি, ছান্দোগ্যোপনিষদ অংশে রয়েছে এই কাহিনী, সত্যকাম জাবালার কাহিনী। পরবর্তী দেখা যায় যে সত্যকাম জাবালার নামে জাবালা কিন্তু একটা উপনিষদও তৈরি হয়, জাবালা উপনিষদ। তো এই পুরো কাহিনীটাকে, পৌরাণিক কাহিনীটাকে খুবই সুন্দর করে রবীন্দ্রনাথ ঠাকুর তার ব্রাহ্মণ নামক কবিতায় তুলে ধরেছেন। তো প্রথমে বলি, এই কবিতাটি শিলাইদহে যখন কবি ছিলেন তখন লিখেছিলেন এবং সাতই ফাল্গুন তেরোশো এক বঙ্গাব্দে। এবং এই কাব্যগ্রন্থ, এই কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা চিত্রা কাব্যগ্রন্থ। এবার আমি সরাসরি কবিতাতে প্রবেশ করছি। কবিতাতে প্রবেশ করে আমি কবিতাটা নিয়ে ব্যাখ্যা করব এবং প্রত্যেকটা লাইন বাই লাইন ব্যাখ্যা করে শুনিয়ে দেবো। তাই পুরো ভিডিওটিকে ভালো করে মন দিয়ে দেখো এবং যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নোট করে নাও, কেমন? যে শব্দগুলোর অর্থ তোমাদের জানা নাই সেগুলো তোমরা নোট করে নাও এবং ডিটেলসে বোঝার চেষ্টা করো যে এর ভাব গম্ভীরতা কোথায় আছে, কবিতাটার গুরুত্ব কোথায় আছে সমাজ জীবনে এবং মানসিকতার ক্ষেত্রেও কিন্তু এই কবিতাটি একটি অত্যন্ত উচ্চ স্তরের কবিতা, কেমন? তো শুরু করা যাক কবিতার আলোচনা। অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে। তো আমরা একটি নদীর নাম জানতে পারি, পৌরাণিক নদী, ভারতবর্ষীয় নদী সরস্বতী, যদিও সেই নদীর কিন্তু বর্তমান কোনো রূপ খুঁজে পাওয়া যায় না মানচিত্রে। অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য। তো এটা একটা সন্ধ্যার সময়কার ঘটনা যে নদীর তীরবর্তী, সরস্বতী নদীর তীরবর্তী অঞ্চলে অন্ধকার বনের বনের মধ্যে সূর্য অস্ত গেছে। আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ। বলছে সেই আশ্রমে ফিরে আসলো মানে সবাই সব রকম কাজকর্ম করে এবং বনের মধ্যে তো মানে আশ্রমিক যে শিক্ষা ব্যবস্থা সেখানে ছাত্রদেরকে গুরুর গৃহে থেকে বা আশ্রমে থেকে শিক্ষা লাভ করতো। তো আশ্রমগুলো সাধারণত থাকতো কিন্তু অরণ্যের মধ্যে, একেবারে যেন সবটাই যেন শান্তময় একটা পরিবেশে। ফলে তারা কি করছে যে আশ্রমে আসলো সন্ধ্যার সময় ফিরে। কোথা থেকে আসলো? মস্তকে সমিধ ভার করি আহরণ বনান্তর হতে। বন থেকে তারা ফিরে আসছে মাথায় করে কি নিয়ে? সমিধ ভার। সমিধ কাকে বলে? ওই যজ্ঞের জন্য যে কাঠ খুঁজে খুঁজে আনতে হয় সেগুলোকে বলা হচ্ছে সমিধ। সেগুলো আহরণ করে নিয়ে এসছে অন্যান্য ঋষিপুত্ররা যারা শিক্ষা লাভ করতে এসছে গুরুর কাছে। ফিরাইয়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠগৃহে, স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ধেনুগণে। ধেনু বলতে গরু, তারা গরুও চড়াতে যায়, তারা পশুপালক, এবং তারা সেই গরুগুলোকে ঘরে নিয়ে এসেছে, তপবনের ভেতরে নিয়ে এসেছে। করি সমাপন সন্ধ্যা স্নান, সন্ধ্যার সময় তারা ফিরে এসে কিন্তু স্নান করলো। সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমেরে ঘিরে। গৌতম, গুরু গৌতম তার তাকে ঘিরে নিয়ে এবার সবাই মিলে বসেছে, পড়াশুনো করবে।
কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে, হোমের অগ্নি জেলে সবাই মিলে বসেছে, শিক্ষা লাভ করবে। শূন্যে অনন্ত গগনে ধ্যান ও মগ্ন মহাশান্তি, একেবারে রাত্রির আকাশের কথা বলা হচ্ছে, সেটা বেশ শান্ত হয়ে আছে, ধ্যানমগ্ন যেন। নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। পুরো নক্ষত্রমণ্ডলী যেন শান্ত শিষ্যের মতো করেই চারিদিকে কিন্তু আকাশে বসে আছে। এমন একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তিনি আঁকছেন। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে, ওই চুপচাপ শান্তশিষ্ট আশ্রমটি হঠাৎ চমকে উঠল। কেন? মহর্ষি গৌতম কহিলেন, হঠাৎ করে মহর্ষি গৌতম বললেন, বৎসগণ অর্থাৎ শিষ্যরা শোনো, ব্রহ্মবিদ্যা কহি, আমি এবার ব্রহ্মবিদ্যা সম্পর্কে তোমাদেরকে জ্ঞান দিব, করো অবধান, তোমরা মনোযোগ দিয়ে শোনো। হেনকালে সেই সময় অর্ঘ্য বহি করপুট ভরি, অর্থাৎ হাত জোড় করে ফুল পুষ্পাঞ্জলি নিয়ে এসে পশিলা প্রাঙ্গণতলে তরুণ বালক, পাশে এসে একজন তরুণ বালক এসে বসলেন। বন্দি ফল ফুল দলে ঋষির চরণপদ্ম, গৌতমী ঋষির চরণে চরণ ছুঁয়ে প্রার্থনা করছেন। নমি ভক্তি ভরে প্রণাম করলেন ভক্তির সাথে। কহিলা কোকিল কণ্ঠে, তার কোকিলের মতো সুন্দর কণ্ঠে কথা বলা শুরু করলো ছেলেটি। সুধা স্নিগ্ধ স্বরে, সুধা মানে একেবারে স্বর থেকে যেন অমৃত ছড়াচ্ছে। ভগবান, হে ভগবান, গুরুকে তিনি ভগবান হিসেবে দেখছে সেই সত্যকাম ছেলেটি। ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী, আমি ব্রহ্মবিদ্যা শিক্ষাকে জানতে চাই, সেটার জন্য আমি এসেছি। আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর, আমার নাম সত্যকাম, আমি কুশক্ষেত্রে বসবাসকারী একজন ছেলে, আমি আপনার কাছে দীক্ষা নিতে এসেছি, শিক্ষা নিতে এসেছি, ব্রহ্মশিক্ষা। শুনি স্মিত হাসে ব্রহ্ম ব্রহ্মশ্রী করি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সম্য। কি বলছে সেই ঋষিমুনি কী করলো, তাকে আদর করে জিজ্ঞাসা করলো যে তোমার তোমার খুব ভালো হোক সৌম্য, তুমি হে পুত্র তোমার খুব ভালো হোক, গোত্র কি তোমার, তোমার গোত্র, তোমার পরিচয়, তোমার জাতি সম্পর্কে জানাও। বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে, কেবল ব্রাহ্মণ ব্যক্তিরই কিন্তু ব্রহ্মবিদ্যার অধিকার রয়েছে। বালক কহিলা ধীরে, ভগবান গোত্র নাহি জানে, আমি তো আমার গোত্র জানি না। জননীরে সুধায়ে আসিব কল্ল, কর অনুমতি, আমাকে অনুমতি দেন, আমি আগামীকাল জননীকে জিজ্ঞাসা করে তারপরে আসব। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি, এই কথাটা বলে সে বালকটি কী করলো, ঋষির পা ছুঁয়ে প্রণাম করলেন। গেল চলি সত্যকাম ঘন অন্ধকার বনবিথি দিয়া, বনের সরু পথ দিয়ে এই কথা বলে চলে গেল সত্যকাম। পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী, পায়ে হেঁটেই কিন্তু স্বচ্ছ ক্ষীণ মানে শান্ত নদী, সরস্বতী নদী পার করে গেল সে। বালু তীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ। আর নদীর তীরবর্তী অঞ্চলে দূরে এক জায়গায় বালু তীরে কিন্তু চুপ করে একটি গ্রামের মধ্যে তার জননী একটি ঘরের মধ্যে, কুটিরের মধ্যে বসে আছেন তার অপেক্ষায়। ঘরে সন্ধ্যা দীপ জ্বালা, ঘরের মধ্যে সন্ধ্যার প্রদীপ জ্বালানো হয়েছে। দাঁড়াইয়ে দুয়ার ধরি জননী জাবালা পুত্রপথ চাই। তার জননীর নাম জাবালা। সে কি করছে? দুয়ার ধরে দাঁড়িয়ে আছে ছেলের অপেক্ষায়। হেরি, হেরি কথার মানে হলো দেখে। হেরি তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির, কহিলেন বাণী কল্যাণ কুশল। শির মানে মাথা, তাকে বুকের মধ্যে টেনে নিল তাকে দেখা মাত্রই তার জননী, এবং তাকে আদর করে জিজ্ঞাসা করলো সব ভালো তো, কল্যাণ কুশল। সুধাইলা সত্যকাম, এবার সত্যকাম তাকে জিজ্ঞাসা করছে বা বলছে, কহ গো জননী মোর পিতার কি নাম, কি বংশে জনম, গিয়াছিনু দীক্ষা তরে গৌতমের কাছে। গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে, মাতঃ কি গোত্র আমার। সে সরাসরি জিজ্ঞাসা করলো, গৌতমের কাছে গেছিলাম আমি শিক্ষা লাভ করতে, তিনি জিজ্ঞাসা করলেন আমার গোত্র পরিচয়, তা আমার গোত্র পরিচয় কি, আমার বাবার নাম কি। শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে, মৃদুকণ্ঠ মানে আস্তে আস্তে কথা বলছে তার মা এই কথাটি শুনেই। আর কি বল কীভাবে বলছে, মাথা নিচু করে অবনত মুখে। কহিলা জননী শোনো, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে। বলছে যৌবনকালে এমন একটা আমার অবস্থা খারাপ ছিল যেখানে আমি বহু পরিচর্যার মধ্যে দিয়ে তোকে পেয়েছি। জন্মেছিস ভ্রতৃহীনা জবালার করে, একেবারে সহজ করে সত্যি কথা বলে দিল যে তুই জন্ম নিয়েছিস ভ্রতৃহীনা, অর্থাৎ স্বামীহীন, আমার কোনো স্বামী ছিল না, সেই অবস্থায় জবালার ক্রোড়ে কোলের মধ্যে তুই আমার কোলের মধ্যে জন্ম নিয়েছিস। গোত্র তব নাহি জানি জানি তাত, বলছে আমি কিন্তু তোমার গোত্র জানি না পুত্র, তাত মানে পুত্র। পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত। বলছে সেই সময় তার পরের দিনে সকালবেলাটাতে একেবারে প্রভাত যখন জাগছে, প্রভাতটা যেন কি সুন্দর হাসি মুখে জেগে উঠল। যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক, দেখে মনে হচ্ছে যেন চারিদিকে বালকদের মুখ দেখে মনে হচ্ছে যেন তরুণ আলোক চারিদিকে ছড়িয়ে পড়েছে প্রভাতের আলোটা। ভক্তি অশ্রু ধৌত যেন নব পুণ্যচ্ছটা, প্রাতঃস্নান স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা, শুচিশোভা সৌম্যমূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। কি সুন্দর কথা রবীন্দ্রনাথ ঠাকুর বললেন। বলছেন যে আশ্রমে সকল ছাত্ররা কি করেছে, যে গুরু গৌতমীকে কেন্দ্র করে, গৌতমকে কেন্দ্র করে চারিদিকে গোল করে ঘিরে বসেছে, যেন বিশাল একটা বৃদ্ধ বটচ্ছায়ায় চারিদিকে আদর যত্ন সহকারে সৌম্য মূর্তি সকল বালকেরা কি সুন্দর সুন্দর মুখ সুন্দর করে বসে আছে স্নানের পরে, এত সুন্দর যেন তাদের শরীর থেকে ছটা বেরোচ্ছে পবিত্রতার। বিহঙ্গ কাকলি গান, চারিদিকে পাখিরা ডেকে উঠল।
মধুপ গুঞ্জন গীতি, তার দিকে একবারে মধুর মতো গুঞ্জন গীত শুরু হয়েছে। জলকলতান, জলের স্রোতের ঢেউয়ের আওয়াজ, তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি। তাহলে সে সেখানে সাম বেদ পড়ানো হচ্ছে, সামগীতি গানের সুরে সুরে পড়ানো হচ্ছে। সেই সুন্দর সুন্দর কণ্ঠ, তরুণগুলোর কণ্ঠ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে। হেনকালে সেই সময়ে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম। সঙ্গে সঙ্গে সেই সময়ে সত্যকাম আসলো, এসে ঋষির পা ছুঁয়ে প্রণাম করল। মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে। সেই সময় উদার চোখ নিয়ে তাকিয়ে থাকলো সামনের দিকে। আচার্য আশিস করি শুধাইল তবে। তারপর আচার্য যিনি গুরুদেব, তিনি কিন্তু তাকে আশীর্বাদ করে জিজ্ঞাসা করলো, কি গোত্র তোমার সৌম্য প্রিয়দর্শন? বলছে প্রিয়তম বাবু, তোমার নাম, তোমার নাম, তোমার গোত্রটা কি? তুলি শির কহিলা বালক, এতক্ষণে মাথা তুলল বালক আর বলছে, ভগবান নাহি জানি কি গোত্র আমার, পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম, বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে, জন্মেছিস ভ্রতৃহীনা জবালার করে ক্রোড়ে, গোত্র তব নাহি জানি, ক্রোড়ে মানে কোলে। তো মা যা ওকে বলেছিল সব সত্যি কথা গুরুর সামনে বললো, সকল ছাত্রছাত্রীরা আশপাশে সবাই শুনল। কি হচ্ছে শুনি সে বারতা, সেই খবরটা বার্তাটা শোনার মাত্রই ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা। মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল। বলছে হঠাৎ করে মানে চঞ্চল হয়ে উঠল সবাই, যেন সবাই পতঙ্গের মতো হাসাহাসি শুরু করে দিল চারিদিকে, মানে আশ্চর্য ধরনের একটা বিস্ময়, অবাক হয়ে গেছে তারা। হ্যাঁ, কেউ হাসলো, কেউ ধিক্কার জানাচ্ছে, কেউ বা হাসিল, কেহ করিল ধিক্কার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। তো সে হচ্ছে গিয়ে আর্য নয়, সে অনার্য, তার জাতপাত ঠিক নাই, তার বাবা ঠিক নাই, তার মায়ের চরিত্র খারাপ ইত্যাদি কারণে সবাই মিলে হাসাহাসি করলো। কেউ আবার জিজ্ঞাসা দেখলো তার দিকে তাকিয়ে অহংকারে, যে এ তো অহংকার করে শিখতে এসছে একজন অনার্যের ছেলে হয়ে। কিন্তু গৌতম যে গুরুদেব ছিল তার এখন দারুণ আচরণ আমরা দেখতে পাবো। বলছে উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন, নিজের আসন ছেড়ে উঠল গৌতম ঋষি। বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন, দুই হাত দিয়ে এগিয়ে নিয়ে আসলো বাচ্চাটিকে, বালকটিকে আলিঙ্গন করলো, গলা মিলালো আর বলল, অব্রাহ্মণ নহ তুমি তাত, তুমি অব্রাহ্মণ নও তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্যকুলজাত। বলছে তুমি দ্বিজোত্তম, তুমি সকল জাতির ঊর্ধ্বে আছো, তুমি সত্যকুল থেকেই জন্মগ্রহণ করেছ। কেন তাকে অব্রাহ্মণ বলা হলো না? কেন তাকে ব্রাহ্মণ হিসেবেই গ্রহণ করলেন? আসলে ব্রাহ্মণ সেই না যে জন্মসূত্রে ব্রাহ্মণ, ব্রাহ্মণ সেই যে শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গুণে সত্যবাদিতার পরিচয় রাখতে পারে। তো এখানে জন্ম দিয়ে নয়, নিজের কর্ম এবং চরিত্র দিয়ে ব্রাহ্মণ হওয়ার কথা বলেছে। অর্থাৎ শিক্ষার অধিকার শুধুমাত্র জন্মগত ব্রাহ্মণদের নয়, শিক্ষাগত অধিকারগুলো সবার সবসময় থাকবে জ্ঞানত যারা যোগ্য সেই সব ব্রাহ্মণদের।
তো এইখানে ব্রাহ্মণ অর্থে কিন্তু কেবলমাত্র জাত ব্রাহ্মণ নয়, এখানে মানব ব্রাহ্মণ, অর্থাৎ যার মধ্যে ব্রহ্ম অর্থাৎ জ্ঞানের প্রকাশ লাভ করার কোনো প্রকার সম্ভাবনা আছে, সেই ব্যক্তি কিন্তু ব্রাহ্মণ। এখানে কবিতাটি শেষ হলো। ব্রাহ্মণ কবিতার আলোচনা আমি আমার সাধ্যমতো করার চেষ্টা করলাম। যেসব ছেলে মেয়েরা তোমরা অনুরোধ করেছিলে, কমেন্ট করেছিলে, তাদের ইচ্ছে রাখলাম। যদি এখান থেকে কিছুটা সফলতা তোমরা পাও, সাফল্য পাও, তাহলে আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ। আর তোমরা এইভাবে কমেন্ট করে আমাকে জানাবে যে আর কী কী বিষয়ে আলোচনা চাও। আমি নিয়মিতভাবে এখন থেকে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। সঙ্গে থেকো, ভালো থেকো, ধন্যবাদ।